হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবার আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, কারণ সামনে কিন্তু আসতেছে আমাদের কোরবানি ঈদ। তবে ইতিমধ্যে অনেকেই আমরা ঢাকা শহর থাকি, আবার অনেকে গ্রামে থাকি, অনেকে আছে দেশ ও বিদেশে থাকি, আবার অনেকে আছেন প্রবাসী। ঠিক আছে, যারা প্রবাসী আছেন, ঠিক আছে, ওদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ প্রবাসীরা কিন্তু ইচ্ছা থাকলেও কিন্তু ফ্যামিলি নিয়ে কখনো ঈদ করতে পারে না, কারণ যেহেতু ওরা প্রবাসে থাকে। কারণ প্রবাস থেকে আসা কিন্তু বাংলাদেশে অনেকটা ব্যয়বহুল, আবার দেখা গেল চাকরির ক্ষেত্রে কিন্তু আসা জানা। তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো, কারণ আমাদের ভিডিওগুলা কিন্তু প্রবাসীরাও দেখে। আর আমার এই ভিডিও যে প্রবাসীর সামনে যাবে, ওই প্রবাসী ভাইরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন যে আমার এই ভিডিওটা আপনি দেখছেন। তবে আমাদের ঈদ নিয়ে যে কথাটা, অনেকেই আছে আমরা মানে ঢাকা শহর থাকি যে আমরা গ্রামে যাব ঈদ করার জন্য। আমরা যখন বাড়িতে রওনা হব তখন আমরা সতর্কভাবে গাড়িতে উঠবো, আর হইলো নিরাপদভাবে মানে যে পৌঁছাইতে পারি সেই পথগুলো অবলম্বন করব। আর রাস্তাঘাটে যদি কেউ মানে অপরিচিত কোনো ব্যক্তি যদি আপনাকে কিছু দেয় তাহলে খাবেন না, কারণ যদি খান তাহলে আপনি বিপদে পড়তে পারেন। তাই সবসময় আপনারা সতর্ক থাকবেন, কারণ এখন বর্তমানে যে অনেক ধরনের ঝামেলা হতে পারে, তাই আপনারা একটু সতর্কভাবে থাকবেন। আর যারা ঢাকাতে ঈদ করবেন ওদের উদ্দেশ্যে বলবো যে আপনারা সুন্দরভাবে আপনাদের ঈদ কাটুক, এটাই আমি চাই। কারণ আপনারা আমাদের অডিয়েন্স, কারণ আপনারা যদি ভালো থাকেন তাহলে আপনাদের ভালো থাকাই কিন্তু আমার ভালো থাকা। তবে আবার অনেকেই আছে কোরবানি ঈদ অনেকে কোরবানি করবে, আবার অনেকে কোরবানি করতে পারবে না আর্থিক সংকটের কারণ। যে যারা করতে পারবে না আপনারা মন খারাপ করবেন না, যদি মন খারাপ করেন তাহলে হবে না, কারণ আল্লাহ যেদিন আপনাদেরকে সামর্থ্য দিবে ওই দিন কিন্তু আপনারাও করতে পারবেন। আর যারা কোরবানি করবেন, তবে যারা না করবে ওদেরকে কখনো অবহেলা করবেন না, কারণ মানুষের আর্থিক অবস্থা কিন্তু সবসময় এক থাকে না। আর্থিক অবস্থা কিন্তু সবসময় এক থাকে না। এমনও তো হতে পারে, ঠিক আছে, আজকে একজন 10,000 টাকা খরচ করে কোরবানি দিছে, আবার এমনও তো হতে পারে আপনি আজকে দিতে পারেন নাই, ভবিষ্যতে আপনি 50,000 1 লাখ টাকা খরচ করে কিন্তু আপনি দিবেন, এরকমও কিন্তু হতে পারে। তবে কখনো মানে গরিবদেরকে অবহেলা করা যাবে না, সকলে মিলেমিশে আমরা ঈদটা যে আসবে এটা আমরা উদযাপন করব, ঈদের নামাজ পড়ব, আর সর্বদাই মানুষের সাথে ভালো ব্যবহার করব। কারণ আপনি যদি ভালো ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি অনেক সম্মান পাবেন। কথায় আছে ভাই, আপনি যদি কাউকে সম্মান দেন তাহলে কিন্তু আপনি নিজেও সম্মান পাবেন। তাই আমি সকলকে বলবো যে মানে সবসময় সবার সাথে ভালো ব্যবহার করবেন আর সুসম্পর্ক রাখবেন। যদি আপনি সুসম্পর্ক না রাখেন তাহলে কিন্তু এটা ভবিষ্যতে আপনার কাল হয়ে দাঁড়াবে। তাই আমি বলবো সবসময় মানে সবার সাথে সুসম্পর্ক রাখবেন। তবে আজকের এই ভিডিওতে এত বেশি কথা বলবো না। তবে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সকলের প্রতি রইল মানে অনেক অনেক ভালোবাসা। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই জায়গায় ভিডিওটি শেষ করব। আসসালামু আলাইকুম।